আসসালামু আলাইকুম। কি হতে যাচ্ছে বারোই ফেব্রুয়ারি? কি হবে? আমাদের আওয়ামী লীগের ভাইয়েরা একেবারে বাজ পাখির মতো চরম হৃদয় শুকাইয়া চরমভাবে বসে রয়েছে যে বারো তারিখের পরে তারা আবারও বাংলাদেশের রাজপথে নামতে পারবে। আসলে অ্যাকচুয়ালি হবেটা কি বারোই ফেব্রুয়ারি? কি এমন হবে যে বাংলাদেশে আওয়ামী লীগ আবার রাজপথে ফেরার চিন্তা করতেছে? অ্যাকচুয়ালি এখানে হবে হচ্ছে বারোই ফেব্রুয়ারি মুদি এবং ট্রাম্পের বৈঠক হবে। সেই বৈঠকে মুদি ট্রাম্পকে প্রস্তাব করবে কিভাবে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে বাংলাদেশের রাজপথে আনা যায়, আওয়ামী লীগকে কীভাবে রাজপথে আনা যায়, এটা চেষ্টা করবে। কিন্তু জনগণকে এটা মানবে? ষোলো বছর সাধারণ মানুষের উপর যেই অত্যাচার করছে আওয়ামী লীগ, কত হাজার হাজার আলেমকে জেলে বসছে, কত মানুষকে ফাঁসি দিছে, পিলখানার ঘটনায় কত সেনাবাহিনী, কত বিডিআরকে হত্যা করছে, শাপলা চত্বরে কত হাফেজে কোরআনদের শেষ করে দিছে, চব্বিশে ছাত্র আন্দোলনে দুই হাজার ছাত্রকে দুনিয়া থেকে বিদায় করে দিছে, বাইশ হাজার মানুষকে আহত করছে, কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পাও নাই, কারো নাক নাই, ছয়শো মানুষকে পঙ্গু করছে। তাহলে সেই আওয়ামী লীগকে, সেই শেখ হাসিনাকে মানুষ কিভাবে অ্যাকসেপ্ট করবে? সুতরাং ট্রাম্প কেন, মুদি কেন, যদি তার চাইতেও বড় কেউ মিটিং করে, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র সমাজ যেভাবে এখন ঐক্যবদ্ধ আছে, আলেমরা এখন যেভাবে ঐক্যবদ্ধ আছে, আওয়ামী লীগ কেউ কখনো রাজপথে আর মেনে নেবে না। সুতরাং আওয়ামী লীগের ভাইয়েরা যারা একটু ভালো আছিলা বা যারা কোনো ক্রাইম করো নাই, পাঁচই আগস্টের পর থেকে যারা বাসায় বসে রয়েছো, তোমরা ভাই শুধু শুধু কারণে নিজের ঘুমটা হারাম করো না। বাংলাদেশের কখনো আওয়ামী লীগ ফিরবে না। এটা আমি আমার সাধারণ মুখে বলে গেলাম। আমি একজন সাধারণ মানুষ, আমি আমার শেষ নিশে থাকা পর্যন্ত আমি কখনো আওয়ামী লীগকে ক্ষমা করব না। আমি কখনো আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করবে এটা আমি কখনো মেনে নেব না। শুধু আমি একা না, এমন লক্ষ লক্ষ তরুণ আছে, লক্ষ লক্ষ মানুষ আছে যারা আওয়ামী লীগের একটি বালিকণাও বাংলাদেশ আর সহ্য করবে না। তাই কোনো আওয়ামী লীগের নেতা কর্মী দয়া করে আওয়ামী লীগের উপর ভিত্তি করে বাংলাদেশ নিয়ে কোনো প্রকার ষড়যন্ত্র করবেন না, কোনো প্রকার উস্কানি দিবেন না। বাংলাদেশে আর যাই হোক না হোক কখনো আওয়ামী লীগ আসতে পারবে না ইনশাআল্লাহ। শীঘ্রই বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে, শীঘ্রই। বিএনপি এখন লাইনে চলে আসছে। বিএনপির ম্যাক্সিমাম সিনিয়র নেতাকর্মীরা এখন একমত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তারা এই বিষয়ে একমত। আগে তারা একটু ভারতের ফাঁদে পা দিয়ে একটু কেমন যেন হয়ে গেছিল, কিন্তু এখন আর তারা সেই বোলা দিতে আর করছেন না। তারা এখন একেবারে অনড়, একেবারে অটল, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় বাংলাদেশে। সুতরাং বিএনপি, জামাত আর মাঠে আছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা, নাহিদ, সার্জিস, হাসনাত, আসিফ, ওদিকে আছে নূর, সবাই একমত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সুতরাং হোক এক বছর, হোক পাঁচ বছর, হোক দশ বছর, আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছেই। সুতরাং কেউ আওয়ামী লীগের ফাঁদে পা দেবেন না, ভারতের ফাঁদে পা দেবেন না। হাসিনাকে যে কোনোভাবে, যে কোনো বিনিময়ে দেশে আনবে ডক্টর ইউনূস। কারণ ডক্টর ইউনূস তো আর হাসিনার মধ্যে খেলোয়াড় না, তিনি বিশ্বমানের খেলোয়াড়। এই বারোই ফেব্রুয়ারি মোদি আর ট্রাম্পের বৈঠক হবে, সেখানে মোদি আপনাদের হাসিনাকে, আপনাদের কাজের বুয়াকে, আপনাদের চাকরানিকে তালাক দিচ্ছে। এক তালাক, দুই তালাক, তিন তালাক, তালাক দিবে, দিয়ে তারা তাদের মতো থাকবে। এটা মনে রাখবেন। খুব শীঘ্রই আপনাদের আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।